তাহলে আজকে আমাদের তাজউইদের প্রাথমিক আলোচনা নিয়ে আমরা শুরু করব। তাজউইদের প্রাথমিক আলোচনা। তাজউইদ ছাড়া যদি কেউ কোরআন শরীফ পড়ে সেটা ভুল হবে। সেটা কি হবে? ভুল হবে। আর সেই ভুলটা লাহানে, সেই ভুলটা লাহান হয়ে যায়।
ভুল।
আর লাহান তো জানেনই, লাহান দুই প্রকার। আর সেই বিষয়ে অবশ্যই আমরা আলোচনা করব। তবে আগে তাজউইদের প্রাথমিক যে আলোচনা সেটা আমরা শেষ করি। তাজউইদের প্রাথমিক আলোচনা হলো সাতটি। তাজউইদের প্রাথমিক আলোচনা কয়টি?
সাতটি।
হ্যাঁ, তাজউইদের প্রাথমিক আলোচনা হলো সাতটি। এক নাম্বার, তাজউইদ এর অর্থ কি? তাজউইদ যে আমরা পড়বো এটার অর্থ কি? তাজউইদের অর্থ হলো সুন্দর করা বা সঠিকভাবে পড়া। সুন্দর করা বা সঠিকভাবে পড়া।
সঠিকভাবে
সঠিকভাবে।
হ্যাঁ, মনে রাখবেন, তাজউইদের অর্থ হলো সুন্দর করা বা সঠিকভাবে পড়া। তারপরে দুই নাম্বার হলো তাজউইদ কাকে বলে? আমরা যে তাজউইদ পড়ব সেই তাজউইদটা কি? তাহলে তাজউইদ বলা হয়, তাজউইদ বলা হয় প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি হরফ বলতে আরবি হরফকে বোঝাচ্ছি, প্রত্যেকটি হরফ তার মাখরাজ থেকে, প্রত্যেকটি হরফ তার মাখরাজ থেকে সিফাত সহ আদায় করে পড়া, সিফাত সহ আদায় করে পড়া।
তার মাখরাজ।
পড়া।
হ্যাঁ, তাজউইদ কাকে বলে? প্রত্যেকটি হরফ তার মাখরাজ থেকে সিফাত সহ আদায় করে পড়াকে। তাহলে তাজউইদ কাকে বলে আমরা জানলাম। মাখরাজ এবং সিফাত এগুলো কি সমন্বয় কি হয়? তাজউইদ। ঠিক আছে? ইলমুত তাজউইদের তো আরো বিশাল বড় আলোচনা আছে, সেটা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হবে। তিন নাম্বার হলো তাজউইদের উদ্দেশ্য কি? হ্যাঁ, তাজউইদের আহ আচ্ছা, ইনশাআল্লাহ আজকে আমরা তাজউইদের প্রাথমিক দুইটা আলোচনা শুনলাম, যেহেতু প্রথম ক্লাস বেশি দরকার নেই, তাজউইদ নিয়ে অল্প সময়, এটা রেকর্ড থাকবে, সেই রেকর্ডটা আমরা ইনশাআল্লাহ অনুশীলন করব। ঠিক আছে?
জি।
হ্যাঁ, তারপরে আসেন তেলাওয়াতের অল্প সময় আমরা তেলাওয়াতের মাশক করি। তেলাওয়াতের মাশক। হ্যাঁ, প্রথম আমরা হরফ দিয়ে শুরু করি। সকলে আমরা সাথে সাথে বলবো, ঠিক আছে? আমার আওয়াজটা কি ক্লিয়ার শোনা যায়?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা একটা হরফ নিয়ে শুরু করি। হরফ আহ আচ্ছা, শুধু হদর পড়ি আজকে ইনশাআল্লাহ। হরফ আগামীকাল থেকে হবে, যেহেতু প্রাথমিক ক্লাস, প্রাথমিক ক্লাসে বেশি প্রেশার না দেওয়া আপনাদেরকে উত্তম। ছোট একটা সূরা, সূরা আহ কাফিরুন, সূরা কাফিরুন পড়বো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দরুদ শরীফ পড়ি ছোট করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বলবো নাকি?
হ্যাঁ বলেন সাথে সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
শাইতানির রাজীম।
শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে। তবে না খেয়ে যেন না যায়, আমরা এটা অবশ্যই খেয়াল রাখবো যেন না খেয়ে না যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা
হুম, মাশাআল্লাহ। قل يا أيها الكافرون
قل يا أيها الكافرون
لا أعبد ما تعبدون
لا أعبد ما تعبدون
لا
ولا أنتم عابدون ما أعبد
ولا أنتم عابدون ما أعبد
ولا أنا عابد ما عبدتم
ولا أنا عابد
ما عبدتم
ولا أنتم عابدون ما أعبد
ولا أنتم عابدون ما أعبد
لكم دينكم ولي دين.
لكم دينكم ولي دين.
صدق الله مولانا العظيم.
صدق الله المولانا العظيم.